প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। প্রিয় শিক্ষার্থী, ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় ডিজিটাল প্রযুক্তি, নবম শ্রেণী, শিক্ষার্থীর জন্য নির্দেশনা, মূল্যায়ন প্রজেক্টের নাম ডিজিটাল সমৃদ্ধ করি। প্রিয় শিক্ষার্থী, এরকম নমুনা প্রশ্ন আসতে পারে। আমরা একটু প্রশ্নটা দেখি। কাজ এক, নিচের বিষয়টি পড়ে পোস্টার প্রতিবেদন তৈরি করা। বুলেট হ্যাঁ বুলেটিন উদ্বোধনের মধ্যে দিয়ে তুমি নতুন কি কি অভিজ্ঞতা অর্জন করেছ, দলের কাজে তোমার ভূমিকা কী ছিল, কাজটি করে তোমার অনুভূতি ও এ বিষয়ে তোমার ভবিষ্যৎ পরিকল্পনা জানিয়ে একটি পোস্টার প্রতিবেদন রচনা করো। কাজ দুই, দলীয় প্রজেক্ট। কয়েকজন শিক্ষার্থীরা মিলে একটি দল গঠন করে বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য বর্ণনা করার জন্য একটি গঠনমূলক রচনা লেখার জন্য কিছু ছবি সংগ্রহ করো। ছবিগুলো অবশ্যই কপিরাইট মুক্ত থাকতে হবে এবং সাধারণ ব্যবহারের অনুমোদন প্রাপ্ত থাকতে হবে। প্রয়োজনীয় উপকরণ তোমাদের কম্পিউটার অথবা ল্যাপটপ বা Google Chrome, search engine, pen drive নিতে পারো। কাজের দ্বারা কী কী কাজ করতে হবে তোমাদের? বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য কিবোর্ডে লিখে গুগল ক্রোমে অনুসন্ধান করতে হবে। ক্রিয়েটিভ কমন সেন্স লাইসেন্স অপশনটি সিলেক্ট করতে হবে। পছন্দ মতো ছবিগুলো ডাউনলোড করতে হবে। ডাউনলোডকৃত ছবিগুলো পেনড্রাইভে সংরক্ষণ করতে হবে। তবে তোমাদের ল্যাপটপ বা পেনড্রাইভে এরকম কাজ আসতে পারে। প্রিয় শিক্ষার্থী, এটা একটা নমুনা প্রশ্ন মাত্র। তিন নাম্বার, ডিজিটাল প্রযুক্তি আমাদের দৈনন্দিন জীবনে অনেক ক্ষেত্রে বিরাজ করেছে। এখানে ডিজিটাল প্রযুক্তির কিছু উদাহরণ দেওয়া হয়েছে, যেমন স্মার্টফোন, কম্পিউটার, তারপর হচ্ছে বিনোদনের ক্ষেত্রে ইন্টারনেট। উপরের তথ্য অনুসারে এককভাবে লিখো ডিজিটাল প্রযুক্তি আমাদের জীবনযাত্রাকে কীভাবে পরিবর্তন করছে, এভাবে তোমাদেরকে লিখিত অংশে লিখতে হবে। চার নাম্বার, এক্সেলের উপকারিতা বর্ণনা করে একটা পোস্টার তৈরি করতে হবে। প্রিয় শিক্ষার্থী, এটা হচ্ছে তোমার একক কাজ। পাঁচ নাম্বার, একটা বিদ্যালয়ের ছাত্ররা একটা বৈজ্ঞানিক প্রজেক্ট কাজ করছিল, তারা একটা নির্দিষ্ট বিষয়ে গবেষণা করছিল এবং তাদের গবেষণা থেকে তারা একটা নির্দিষ্ট সিদ্ধান্ত পৌঁছেছিল, কিন্তু তাদের শিক্ষক তাদের সিদ্ধান্ত একমত হয়নি, তিনি তাদের গবেষণা পদ্ধতি উপসংহার নিয়ে প্রশ্ন তোলেন। ক নাম্বার, ছাত্রদের গবেষণা পদ্ধতি আর উপসংহার নিয়ে শিক্ষকের প্রশ্নকে কীভাবে যুক্তিসঙ্গত ব্যাখ্যা করা। খ নাম্বার, উক্ত গবেষণায় পক্ষপাতিত্ব এড়াতে কী কী পদক্ষেপ নেওয়া যেতে পারে তোমার মতামত দাও। প্রিয় শিক্ষার্থী, এটা হচ্ছে একটা নমুনা প্রশ্ন মাত্র। তোমাদের ডিজিটাল প্রযুক্তি অবশ্যই প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় তোমরা ভালো করে পড়বা এবং আশা করি তোমাদের প্রিপারেশন বা রিভিশন যদি দাও প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় তোমাদের পরীক্ষা ভালো হবে। প্রিয় শিক্ষার্থী, এই কেমন প্রশ্ন আসতে পারে বা নমুনা প্রশ্ন কেমন হতে পারে এরকম একটা আইডিয়া তোমাদেরকে দেওয়া হলো। আসসালামু আলাইকুম।